বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আসাম Agartala জাতীয় সড়কের উপর ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে দুই যুবকের। ঘটনা শুক্রবার রাত আনুমানিক ৮টা নাগাদ উত্তর জেলার বাগবাসা থানার অধীন নয়াগাং বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওদিন রাত আনুমানিক 7:30 নাগাদ TR 05D 1806 নম্বর একটি ট্রিপার বাগবাসার দিকে আসছিল। সেই সময় অপর দিক থেকে আসা AS 11P 7879 নম্বরের একটি রয়্যাল এনফিল্ড বাইক আসছিল। তাদের মধ্যেই মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইকে থাকা দুই যুবক গুরুতর আহত হয়। পরবর্তীতে তাদের স্থানীয় এলাকাবাসী ও বাগবাসা পুলিশের সহযোগিতায় পুলিশ গাড়ি দিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আহতদের দ্রুত চিকিৎসা শুরু করে, কিন্তু তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রাণ রক্ষা করা যায়নি বলে খবর। দুই যুবকের মৃত্যু হয়েছে জেলা হাসপাতালে। এদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, তার নাম রোহিত রাজকুমার, 24 বছর বয়সী, পিতা রামকৃষ্ণ রাজকুমার, বাড়ি আসামের শিলচরে। কিন্তু অপর যুবকের পরিচয় পাওয়া যায়নি। এদিকে রাতে মৃতদেহ ময়না তদন্তের জন্য ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে নিয়ে রাখা হয়। এদিকে ঘটনাটি সংঘটিত হওয়ার পর ট্রিপার গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। ওই এলাকার চালকের খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ এবং রাত আনুমানিক ৯টা নাগাদ নয়াগাং এলাকা থেকে বাগবাসা থানার পুলিশ দুর্ঘটনার পর পালিয়ে যাওয়া ট্রিপার গাড়ির চালককে আটক করে বাগবাসা থানায় নিয়ে আসে। আটক হওয়া ট্রিপার গাড়ির চালকের নাম অপর নাথ, ২৬ বছর বয়সী, বাড়ি যুবরাজনগর বিধানসভার কালিকাপুর ৫ নম্বর ওয়ার্ড এলাকায় বলে জানা গেছে। কি জানাচ্ছে সংশ্লিষ্টরা এই গোটা ঘটনাকে কেন্দ্র করে শুনবো।
12 জানুয়ারি 2024 রাত্র অনুমান 8টার সময় নোয়াগাং বাজারে বাগবাসা থানাধীন একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ট্রিপার Agartala সাইড থেকে আসছিল আর একটা বুলেট এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার, তারা আসামের সাইড থেকে Agartala র দিকে যাচ্ছিল। তো রাত অনুমানিক 8টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাত্রেই আসবে। তো আমরা একটা আরটিএর একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, গাড়ির যে চালক, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আমরা জানতে চাইবো গাড়ি এবং বুলেট বাইকের নাম্বারগুলো যদি।
হ্যাঁ, বুলেটটা, গাড়িটার নাম্বার, ট্রিপারটার নাম্বার হয়েছে TR 05D 1806 এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড, সেটার নাম্বার ছিল AS 11P 7879।
Sir, আমরা জানতে চাইবো টিপার গাড়ির যে ড্রাইভারকে অ্যারেস্ট করেছেন ওনার নাম এবং
যাকে আমরা অ্যারেস্ট করেছি ওর নাম আপন নাথ, 26 বছর, বাবার নাম জিতেন্দ্র নাথ, বাড়ি কালিকাপুর, থানা ধর্মনগর।
ধন্যবাদ স্যার।
আপন না।
তুমি কিতা গাড়ি চালাও?
ডাম্পার 10 চাকা।
ডাম্পার। করতে গেল উঠলিস খালি গাড়ি আইতাছো কই?
খালি গাড়ি।
Agartala র থেকে ধর্মনগরের এদিকে?
অমরপুর থেকে প্রাইভেট।
অমরপুর থেকে চুরাইবাড়িতে আইতাছো। আচ্ছা, কোন জায়গাতে ঘটনাটা ঘটছে?
এটা নোয়াগাং বাজারটা ছাড়িয়ে টার্নিং।
বাজারের টার্নিং। কি হয়েছিল ওই সময় ঘটনাটা?
আমি তো আইতেছি খালি গাড়ি নিয়ে, আমার সামনের থেকে অপোজিট সাইড থেকে আইতেছিল একটা এলিভেন জনের টার্নিং, তো টার্নিং মধ্যে তারা সাইজ ওভারটেক করতো আসছিল মোটামুটি 70-80 স্পিডে গাড়িটা। আমি দেখি হঠাৎ দেখি আমি ইমার্জেন্সি ব্রেক মারছি, আমার গাড়ি দাঁড়াই গেছে। তারা ইয়ে মানে ওভারটেক করে আর কন্ট্রোল করতে পারছে না, সোজা গিয়ে।
তারা কোন দিক থেকে আইতে আসছিল?
তারা প্রাইভেট দিকে।
চুরাইবাড়ির দিক দিয়ে ওদিকে যাইতে আসছিল। তোমার গাড়ির নাম্বার?
TR 05D 1806।
তোমার গাড়ির লোকের ধাক্কা লাগছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে, পুলিশ আধিকারিক বিস্তারিত জানালেন। এবং গাড়ি ও ডাম্পার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে দুই যুবকের মৃত্যু হয়েছে। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া বিরাজ করছে এবং চাঞ্চল্য বিরাজ করছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।